খাওয়া দাওয়া হলো, হোটেলটা দেখানোও হলো। এখন চলেছি হচ্ছে একটু সোনাঝুরির হাটে যাব। হাটে গিয়ে কি কি কিনি আর কীরকম কি স্টল বসেছে, কি কি দোকানপাট, ওদের হাতে করা জিনিস সবটাই শেয়ার করব। দেখি নতুনত্ব কি আছে। চলো যাই সোনাঝুরির হাটে। টোটোতে উঠে পড়েছি, বেশ মিষ্টি মিষ্টি হাওয়া বইছে। বিকেল এখন চারটে বাজে। কতক্ষণ খোলা পাবো জানি না, তবু দেখি যাই। একদিনে পুরোটা হয়, তবু যতটা সম্ভব দেখি কতটা শেয়ার করতে পারি তোমাদের সাথে। বুঝতেই পারছো, ঢুকে গেছি সোনাঝুরির হাটে। মানে স্টলে স্টলে তো ময়, চারদিক দেখতেই পাচ্ছ, চারদিক স্টলই স্টল, হাতে করা জিনিস। এই দেখো ডাকছে আমাদেরকে। এই ডোকরা চুড়িগুলো কি গো? হ্যাঁ, কত? দেড়শো টাকা। এই এগুলো এগুলো স্টল কত করে গো? আড়াইশো, তিনশো। এগুলো কি আছে গো? এগুলো কি গো? হ্যাঁ, দেখি একটু কত করে এগুলো, সাইজটা দেখি। ছোট আছে। আচ্ছা আচ্ছা। এগুলো কি কুর্তি টাইপেরই? দেখি একটু একটা খোলো তো।
তোমরা ঘুরে না আসলে এখানে দাঁড়াবে, ঠিক আছে?
এক ভদ্রমহিলার পছন্দ হয়ে গেছিল, কিন্তু উনি হাইট বেশি, এই জন্য নিতে পারলেন না।
কি শাড়ি এটা?
তসরের ওপরে কাঁথা অ্যান্ড গুজরাটি স্টিচ, গাছি তসরের ওপরে
ও ও বাহ, দেখতে ভালো।
কাছে দশমে গুজরাটি সিল্ক এগারো হাজার টাকা।
ওভারঅল কাজ।
হ্যাঁ, এটা হাইটটা কম আছে।
এইটার কম নেই,
না না, মানে ভদ্রমহিলা যে বলছেন আপনি যার কথা,
উনি অনেক অনেক হাইট, পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা।
এগুলো এগারো হাজার দুশো। আপনি কি মাসলিনও রাখেন?
মাসলিনের ওপর তো কাঁথা কাজ হবে না।
হ্যাঁ, কাঁথার কাজটা হয়নি।
এটা হচ্ছে তসরের ওপরে বা ইয়ের ওপরে হয়।
হ্যাঁ,
এই কালারে
এটা পাঞ্জাবি তো, পাঞ্জাবি পরে মেয়েরা।
পাঞ্জাবি না, চুড়িদার তো।
এটা চুড়িদার নাকি দাদা? এগুলো চুড়িদার? না না, ওগুলো পাঞ্জাবি, দেখছো না লেখা?
পাঞ্জাবির মতো পরে মেয়েরা এখন ওটা।
হ্যাঁ, ব্লাউজগুলো ভালো।
ছোট ব্যাগ, ব্লাউজে ফিটিং হবে না।
এগুলো কত করে দিদি?
এটা ফর্টি এইট আছে দিদি।
এগুলো
এই এগুলো কেমন দাম? দুশো আশি। দুশো আশি। আপনাকে বলুন এবার আমাকে। এই এইটাই দেখো ছোট্ট।
থার্টি টু দেখি একটা।
থার্টি টু কোনটা দেখবেন বলুন আমাকে।
হ্যাঁ, এই লাইট কালারের উপরে দেখান। থার্টি টু
থার্টি টু, থার্টি
ব্লাউজগুলো দেখতে কি সুন্দর, হাতে কাজ করা।
আপনাকে জিনিসটা দিন, আমি মাপ দেখে দিচ্ছি, আমি পেয়ে তো যাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে গো?
পাটেগুলো দুশো কুড়ি আর ওইগুলো একশো কুড়ি।
এগুলো তাই না, এটা বেশি ভালো। এটা খোলো নাকি দেখি।
এই আর বলো না, এটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্টে জানাও তো। এই হারটা সবাইকে দেবো, ও কিছুতেই দাম কমাচ্ছে না। ভালো দেখতে হারটা, ও তো দূর থেকে এসেছি মার্কেটিং করতে।
বসবে মাথায়।
এটা বাটিক, অন্ধকারই হয়ে গেল তো, এত দেরি করে বেরোলে হয়?
আমার বক্সটা ঘরে নিয়ে গেছি, ভুলে গেছি।
জানি
এই দোকানে পাওয়া যায় এটা।
কোন দোকানে পাওয়া যায়?
কাঠের কাজের ডোকরা সেট নেই। এগুলো কত করে গো? হ্যাঁ, একশো টাকা। এগুলো কিসের? কাপড়ের? কাঠের ওপর কিছু নেই?
ছটা।
কাঠের কোথায়? কাঠের
ওই ছেলেটার কথা বলছি।
এটা বেশ ইউনিক দেখতে।
কত করে হয়ে গেল? তো পুরো কাঠ তো নেই।
কি কালার নেব? ব্ল্যাক নেই
হুম,
দাদা, আর দুটো ব্ল্যাক দাও না।
দুটো কেন?
না ব্ল্যাক দাও চার পাঁচটা। ঢোল এটা, আর ঢোল নেই? তিনটে, চারটে, পাঁচটা, ছটা হয়েছে, আর একটা দাও তাহলেই হবে।
এগুলো দেখতে ভালো, তাই না?
ইউনিক দেখতে। দেখি এটা দেখি।
ঠিক আছে, অন্ধকারের মধ্যেও মার্কেটিং করা চলছে। কোনোদিন আসিনি, এই কেনার এতই ঠেলা সোনাঝুরির হাটে এখন। কি করবো, এত দেরি করে বেরোলে হয়? সোনাঝুরির হাটে এখন অন্ধকার করে গেছে চারদিকটা, তার মধ্যেও দেখো মোবাইলের আলো জ্বালিয়ে জ্বালিয়ে লোকে দেখছে, মার্কেটিং করছে। দেখি যদি কালকে সকালবেলা এসে করতে পারি, নিশ্চয়ই তোমাদের কাছে আর একটু ভিডিওটা শেয়ার। অনেকটা বেলা করেই খাওয়া দাওয়া হয়ে গেছে, ও তবু একটু ঠান্ডা ঠান্ডা আমেজে চাটা খেতে ভালোই লাগে, তাই একটু চাটাও খাবো। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি সোনাঝুরির হাটটা, দেখতেই পাচ্ছ। দেখো ক্যামেরা করার জন্য কেউ আসেনি, সবাই এখন খুব টায়ার্ড হয়ে পড়েছে। তা আমি যেটুকু পারি তোমাদের কাছে সোনাঝুরি হাটটায় নিশ্চয়ই টুকটাক শেয়ার করব। কালকে রাতে কিছুই কিনে উঠতে পারলাম না, টুকটাক কিনে দেখতেই পেলে, যেগুলো দেখেছো সেগুলো কিনেছি। আর দেখি আর কি নতুনত্ব দেখি কিনে নিয়ে যাব, ঠিক আছে? দেখতে থাকো, সবসময় আমাকে দেখাতে পারছি না, মানে জিনিস কি কি আছে সেগুলো দেখে দেখে কিনবো, ঠিক আছে? দেখতে থাকো পুরো ভিডিওটা। এই কাপ্তান কুর্তি আছে? আচ্ছা আচ্ছা, না না এগুলো এই প্রিন্ট এগুলো না,
এটা হবে গোলওয়ালা, হ্যাঁ এরকমই হবে।
না বোট নেক চাইছি না, ও এরকমই হবে সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে গো?
এগুলো আড়াইশো।
আড়াইশো করে। প্রিন্ট একটু দেখি, একশো আশির। হুম, একটু দেখি। হ্যাঁ, থার্টি টু। আমি বোট নেক চাইছি না। হুম, আজরাকের কাপ্তান নেই না? হ্যাঁ, কত?
ছয় সাতটা।
তিনটে পঞ্চাশ। এগুলো কাঠের না তো? হ্যাঁ, চামড়ার। হ্যাঁ, কি শাড়ি গো এগুলো? মসলিন। মসলিনগুলো কিরম দাম আছে? হ্যাঁ, আর কি কালার আছে দেখি। এগুলো কিসের ওপরে গে মাসলিন? সিল্কের ওপরে। একটু খুলে দেখাও ভেতরটা, দেখি খুলে দেখাও একটু। এটা মাসলিন আছে সিল্কের ওপরে। একটু মেটেরিয়ালটা দেখি।
বারোশো করে দাম আছে দিদি। আজরাক সিল্ক।
আজ এগুলো আজরাকের কুর্তি, যাহা চাই তাহা পাচ্ছি না, যেটা চাইছি সেটা পাচ্ছি না। চাইছি আমি,
হ্যাঁ, তো এগুলো তো কুর্তি, তো এগুলো
দেখি কতটা, দেখি লম্বা এটা, এ ব্ল্যাক, এ ব্ল্যাক। তুমি একটা দেখাও, তারপর সাইজ দেখছি। ও এটা পুরোটা চাইছি না।
এটা একটা কলমকারি নতুন আসবে,
এগুলো কত করে?
এগুলো টু এইটি করে আসবে, আড়াইশোর মধ্যে কাটিং হয়ে যাবে।
আর ঠিক করে বলবে।
আর এটা আজরাক স্টিল আছে কলমকারির মধ্যে, এটা ফর্টি সাইজ, আমার সাইজ।
এটা কত সাইজের? তারপরের সাইজটা দেখি।
আমার
সোনাঝুরি হাটে না কিছু কিনি, কিন্তু এই এনজয়টা দারুণ আমাকে ভালো লেগেছে, খুব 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 আনন্দ করেছি, এত ভালো লেগেছে। অনেক দিনের শখ ছিল যে এদের সাথে একটু নাচ করবো, নেচেও নিয়েছি, মনটা আনন্দে মোহিত হয়ে গেছে। ঠিক আছে, টাটা সবাইকে।
বলে লিওন কাপড়ের মতো, মানে ধরে বুঝতে পারবে।
হ্যাঁ,
এটাই কি বলে এক টাইপের লিওন টাইপের কাপড়, এটা এটাকে আমাদের এখানে ইন্ডিগো প্রিন্ট, এটা ইন্ডিগো প্রিন্ট আছে।
ইন্ডিগো, ইন্ডিগো এটা।
বাকি তো আজরাকের আছে অনেক।
আচ্ছা দেখি ব্ল্যাকটা, এটা দেখি,
ও ঠিক আছে, তুমি দুশো নব্বই বললে।
ওই হোয়াইটটা হয়, ওই হোয়াইটটা দেখান না।
এটা এটা রে দাও, এটা থার্টি এইটটা দেখি,
স্থানীয় প্রিন্ট আছে এটা, এটা আমাদের সে হাল, এটা
এটা দূর থেকে দেখাও দেখি।
হ্যাঁ, তো দাম কেন দিল? তাহলে বলতে পারতো যে ও তুমি দাম মাংরে, আমি দাম দিয়ে ফর্টি ফোর।
এটা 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 চুয়াল্লিশ সাইজ তাই তো? এটা ফর্টি দেখা বললাম না তখন, থার্টি ফর্টিটা দেখি,
বলছি না, আমার কাছে এটা যেন না বলে আমি নেবো, তুই যেই দিক এদিক ওদিক আমি নেবো।
মেয়েদের বাচ্চাদের জামা রাখো গো, দেখাও তো ওখান থেকে আমাকে একটু।
থার্টি এইট আছে,
এক বছর বাচ্চা।
থার্টি এইট তো এটা।
এটা একটা রাখো।
কাপ্তান মাপ্তান আমার মেয়ে একদম ছোট্ট কোলের এক আট মাসের বাচ্চা।
টাকা আসে রে ভাই, এখন এই মার্কেটটা খুব টাফ হয়ে আছে।
এটা আমাকে একটু ছোট সাইজ।
এটা ব্রোকারি মার্কেট না, নিজে তুলে বিক্রি করা আলাদা জিনিস।
স্যার কি সাইজ বলুন? বিয়াল্লিশ। এটা চুয়াল্লিশ আছে স্যার, এটা ফর্টি টু।
এক কাঠের ফ্রক।
আপনার জন্য কি স্যার? না না
না দেবো।
আর এটারই ফর্টি টু দাও আরেকটা।
ঠিক আছে স্যার, এটা ফর্টি টু আছে। আমি আমি ওই
এ ভাই এটা একটু দেখাবে আমাকে, যেটা মেরুন কালারের কালো।
কিরকম রেঞ্জ গো এগুলোর? হ্যাঁ স্যার, স্যার ওগুলো থ্রি এইটি আছে, সাড়ে তিনশো পড়ে।
ও আচ্ছা ঠিক আছে, না
দেখি ওটা দেখি, সাইজটা, সাইজ দেখি, সাইজ দেখি, গন্ডগোল হয়ে যাবে। সাইজটা খোলো।
ফর্টি টু
হ্যাঁ
ঠিক আছে, না এইটা
ফর্টি টু রাখো ওটা।
যাইনি
ফর্টিটা দেখি একটু, সাইজটা সামনেই রাখো।
ওই কঙ্কালীতলা যাবি, পুজো দিবি সন্ধ্যেবেলায়,
কালার থাকবে এগুলোর?
কারণ এটা কলমকারি আছে, কলমকারি যতগুলো প্রিন্ট আছে এগুলো থাকতে হবে, এগুলো আমাদের এইখানকার প্রিন্ট।
সন্ধ্যেবেলায় যাবি, পাঁচটা নাগাদ বেরোবি এখান থেকে, ছটা নাগাদ ওখানে পুজো, পাঁচটা না সাড়ে চারটে বেরোবি।
এটা কি ফর্টি তো? এটা দাও, এটা নিয়েই যাচ্ছি, নিয়েই যাচ্ছি।
আমার যদি ভিডিও।
দূর থেকে দেখা, এটা খুলে দেখা। এটা এটা কি নাম আছে?
এটা আজরাক স্টিচ, আজরাক স্টিচ।
হ্যাঁ আজরাক স্টিচ। আচ্ছা এগুলো কত করে বললি?
এগুলো থ্রি এইটি প্রাইস থাকে, সাড়ে তিনশো মতো নিই।
সাড়ে তিনশো করে এগুলোর। ঠিক আছে, দেখতে ভালো, রাখ এটা। ফর্টি টু। আর ফর্টিটা দেখা, একটু কালারফুল চেয়েছি।
ফর্টি দিদি আমি বলবো ফর্টি টু।
বল। ফর্টি টু নেবো?
আপনারটা করে দিতাম
নিলাম তো, মেয়ের নিলাম, আমার নিলাম। সেলাই মেলাই কিছু দেখছি না কিন্তু, তোর ভরসাতেই নিলাম।
ভালো হবে এটা। আমার শুধু অতগুলো টাকা নাই বলে, নয়তো অ্যান্টালুকও করে দিতাম।
তাই তুই তো একটু কম নিস দিদিকে, আরো ভালো হয় আমার। হেভি নাচতে লাগে এখানে, বডি এমনিই তুলবে। ওগুলো রংটা থাকবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই, টাকা কেজি আর সাতশো টাকা কেজি হয়ে গেছে।
চুড়ি সব দিয়েছো? কত করে?
ওই একই অবস্থা।
ঠিক আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকের দেখা দেখি। দাম বলেই তো আসি। খুব ভালো লাগলো এই দিদির জিনিস নিলাম। হ্যাঁ ওটা দিয়ে দাও,
কোথাও তো একটা প্যাকেট দাও তো।
নিয়ে নিলাম কুর্তিটা। কেনা শেষ, তাও কেনা শেষ হচ্ছে না, হয়ে গেল। প্রচুর প্রচুর মার্কেটিং করে নিয়েছি, কালকেও গেছে দেখিয়েছি, আজকেও মার্কেটিং করলাম। মানে আনন্দ করতে করতে মার্কেটিং করলাম, নাচানাচি করলাম। সোনাঝুরির হাটে এসে সবটা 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 বন্ধুরা শেয়ার করেছি। মানে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে আমি বলতে পারবো না। সোনাঝুরি হাটের ভিডিওটা আমার ভালো লেগেছে বলে আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা তো এখানে আসোই, তোমরাও জানো, তাই পুরোটা শেয়ার করে দেওয়া দিচ্ছি, কারণ যাতে তোমরা এসব দাম দর করে কেনো। এদের ব্যবহার তো অত্যন্তই ভালো, অত্যন্তই ভালো, কোনো বলার অপেক্ষা রাখে না। কিন্তু কিনে যে কতটা আনন্দ লাগে ঘুরে ঘুরে, এটাই বোঝানোর। খুব ভালো লেগেছে। তোমাদেরও যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সব সময় আমার পাশে থেকো। আর ভালো লাগলে প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সোনাঝুরি হাটে টাটা, সকলে ভালো থেকো, সবাই যেরকম সবসময় হাতে থাকো এখনো সাথে থেকো। টাটা বলে আমি ব্লগটা শেষ করছি। সোনাঝুরি হাটের ব্লগ এই অবধি।